সাথে আজকে শেয়ার করব। আপনারা আগে মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তারপরে আপনারা কি করবেন, কাজ করবেন কিনা সেটা আপনারা নিজ দায়িত্বে চিন্তা ভাবনা করে দেখবেন, ঠিক আছে? আর এই বিষয়টি আপনাদেরকে আমি জানিয়ে দিই যে আপনারা যারা অলরেডি আমাদের চ্যানেলে জয়েন আছেন তারা তো জানেন যে কিভাবে কাজ করতে হবে এই বিষ-, এইগুলোতে। আর যারা না জানেন তাদেরকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কোথায় কিভাবে কাজ করতে হয়। কিন্তু ইউটিউবে সব কিছু এখন বলা যাবে না, কারণ ইউটিউবের অনেক নিয়ম নীতি কঠিন হয়ে গেছে। তো সেই কারণে আমাকে সব কিছু থেকে বিরত থাকতে হচ্ছে। তো আপনারা দেখতে থাকেন, এরপরেও যদি আপনার সব কিছু পারেন তাহলে তো ভালো কথা, আর যদি না পারেন তাহলে অবশ্যই আপনি আমাকে, আমাদের টেলিগ্রামে জয়েন হবেন, সেখান থেকে আপনারা আমাদেরকে মেসেজ করবেন। মেসেজ করে আপনারা আমাদের কাছে জানবেন যে কিভাবে এখানে বাকি কাজগুলো করতে হয় যদি সমস্যায় পড়ে যান, ঠিক আছে? আর প্রত্যেকটা বিষয় আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি যে কোন বিষয় কোথা থেকে কিভাবে কাজ করতে হয়। আপনারা দেখতে পারতেছেন এখানে কিভাবে কাজ করবেন সেগুলো। আর এগুলো আপনাকে অবশ্যই মনে রাখতে হবে, কারণ হচ্ছে ভুলে গেলে কিন্তু আপনি পরবর্তী কাজগুলো করতে পারবেন না। তো আমরা পরবর্তী অপশনগুলো আপনাদেরকে এখন দেখাবো। তো এখান থেকে আমরা এখানে চলে আসছি, পরবর্তীতে কিভাবে কি কাজ করতে হবে সেগুলো দেখে নেবেন আপনারা প্রত্যেকটা বিষয়। দেখে নেওয়ার পর পরবর্তী স্টেপগুলো আপনারা একের পর এক ধারাবাহিকভাবে ফলো করবেন, ঠিক আছে? এখানে যে কপি বাটন রয়েছে এখানে আপনারা কপি করে নেবেন। তারপরে আপনাদেরকে পরবর্তীতে যে কাজগুলো করার দরকার সেগুলো করে নিতে হবে। তো আপনারা পরবর্তীতে যে অপশনগুলো আছে সেগুলো করে নেবেন, দেখে নেবেন। আমি দেখাতে পারতেছি না সবগুলো, কারণ নিয়ম নীতির অনেক বিষয় আছে, এগুলো আপনারা প্রত্যেকটা বিষয় খেয়াল করে নেবেন, ঠিক আছে? আর আপনারা যারা কাজ পারেন না, বোঝেন না, তারা আমাদেরকে টেলিগ্রামে মেসেজ করলে আমরা আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব যে কিভাবে এখানে কাজ করতে হয়। আর যারা বুঝেন তারা তো ভালো কথা, অবশ্যই নিজ দায়িত্বে কাজ করবেন, কারণ আমরা শুধুমাত্র আপনাদের সাথে শেয়ার করতেছি, এতটুকুই শেষ, ঠিক আছে? আর আপনি এখানে কাজ করবেন কি না সেটা কিন্তু আপনার সম্পূর্ণ নিজের উপর নির্ভরশীল। আর আমরা সব কিছু এখানে বলতে পারি না, নিজেরা কাজ করি সেটাই দেখাই। এখানে কিন্তু সব কিছু বলাও সম্ভব না, কারণ এখানে অনেক নিয়ম নীতি আছে যেগুলো আমাদেরকে মানতে হয়। তো সেগুলো মেনেই কিন্তু আমরা এখানে কাজ করতেছি, আপনাদেরকে দেখাইতেছি। সবগুলা দেখানো যাচ্ছে না, এই জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। তো এই সবগুলো আমরা ধারাবাহিকভাবে দেখিয়ে দিয়েছি আপনাদেরকে। তারপরে আমরা এখানে এটা কনফার্ম করে দিলাম, তারপরে এটা কিন্তু আমাদের অলরেডি কমপ্লিট হয়ে যাচ্ছে। কমপ্লিট হয়ে গেলে আপনারা দেখতে পারবেন নোটিফিকেশনের মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো, একটু ওয়েট করতে হবে। এই যে অলরেডি দেখতে পারতেছেন নোটিফিকেশন চলে আসছে। তো আপনারা আপনাদেরকে দেখিয়ে দিলাম। তারপরে এখানে টিম রয়েছে, এখানে আপনারা দেখতে পারেন, এখানে টিম কাজ করতে পারবেন। এখানে প্রত্যেকটা বিষয় সুন্দরভাবে সাজানো রয়েছে, এভাবে দেখে দেখে কাজ করবেন।